আসসালামু আলাইকুম গাইজ, আজকে আমাদের টমেটো রেসিপি হবে, টমেটো চাটনি হবে। দেখুন কেমনভাবে করি। প্রথমে পেঁয়াজ কুচি করে নিয়েছি, আর টমেটোটাকে একটু ফ্রাই করে নিয়েছি, আর শুকনো মরিচা গুঁড়ো করে নিয়েছি। এখানে এখন আমাদের টমেটো চাটনি হচ্ছে, দেখুন, এই দেখুন টমেটো চাটনি হচ্ছে। টমেটোর যে স্কিন আছে সেই স্কিনগুলোকে ছাড়িয়ে নিচ্ছে।
ছুরি দিয়ে কি করবো কেটে
হুম।
গরম আছে।
কি?
টমেটো?
না না, ঠান্ডা আগে তো তখনই করলেছি, গরম হয়ে যাবে, এটা তো হবে না। আর জিনিস বেশি
টমেটো চাটনি হচ্ছে, দেখুন টমেটো চাটনি রেসিপি, খেতে খুব মজা, টেস্টি।
একটু বন্ধ আছে, চালুই রেখেছো না, না ছাড়ানো হয়ে যাক সবগুলো ছেড়ে।
রেডি হয়ে গেছে দেখুন ছানা। এখন এটাকে মিশ্রণ করবে। আপনারা কোনোদিন খেয়েছেন কি না কমেন্টস বক্সে জানাবেন, কেমন খেতে টেস্টি জানাবেন। গাইজ আমাদের চাটনি হয়ে গেছে, এখন আমরা খাবো, খেয়ে আপনাদেরকে দেখাবো। আমরা কি করবি, এটাকে এখন ই করতে হবে, ফেলতে হবে, এটা কেচে
থাকবে। ভিডিওটা বন্ধ করো, ভিডিওটা বন্ধ করো।
খানা। বন্ধ। গাইজ আমাদের রেডি হয়ে গেছে চাটনি, এখন ভাত দিয়ে খাবো। এই দেখুন, খুব সুন্দর হয়েছে, টেস্টি, সেই স্বাদ টমেটোর, ভেরি নাইস। আপনারা জানাবেন কেমন খেতে লাগে, আর আপনারা কোনোদিন বানিয়ে খেয়েছেন কি না কমেন্ট বক্সে জানাবেন। খুব সুন্দর লাগছে, ভেরি নাইস। গাইজ আজকে এই পর্যন্তই, বাই।